আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. তো আবারও চলে এলাম খুবই মজার দুর্দান্ত স্বাদের একটা রেসিপি নিয়ে। আর আজকে আমি ফুটন্ত গরম পানিতে বেগুন, টমেটো, আলু সিদ্ধ দিয়ে এই মজার রেসিপিটা তৈরি করব। আর এটা খেতে খুবই মজার, গরম ভাতের সাথে কিন্তু এটা থাকলে আর কিছুই লাগবে না। অবশ্যই আপনারা একবার হলে এই রেসিপিটা ট্রাই করবেন। তাহলে চলুন মূল রেসিপিতে। তো আজকের রেসিপিটা করার জন্য প্রথমে বেগুন, আলু, টমেটো আর একটা আস্ত রসুন, 4টা কাঁচামরিচ আমি নিয়ে নিয়েছি। এগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আমি আগে থেকেই। আর চেষ্টা করবেন একদম ফ্রেশ কচি দেখে বেগুন নিতে। তো বেগুনটাকে আমি মাঝখান থেকে ফালি করে নিয়েছি, এভাবে একটা ফালি করে নিলেই চলবে। তো এখন আমি টমেটো দুইটা মাঝখান থেকে চিড়ে দিব। অবশ্যই একটু এভাবে মাঝখান থেকে চিড়ে দিবেন, তাহলে টমেটো দুইটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো এখন যেহেতু টমেটোর সিজন না, এই টমেটোগুলো সিদ্ধ হতে একটু টাইম লাগে, সেজন্য এভাবে একটু চিড়ে দিলে তাড়াতাড়ি সিদ্ধ হবে। আর আলুর খোসাটা ছাড়িয়ে নিচ্ছি, তারপর আমি এগুলো ফালি করে নিব। তো অবশ্যই একটু আলুটা ফালি করে দিবেন, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর এই রেসিপিটা কিন্তু এভাবে সেদ্ধ করে যখন আপনারা নিজেরা তৈরি করবেন তখন নিজেরাই বুঝবেন যে এটা খেতে কতটা মজার হয়। তো আমার কিন্তু রেডি করা হয়ে গেছে সব কিছু। আর চুলাতে পানি ফুটিয়ে নিয়ে নিয়েছি আমি প্রথমেই। তো ফুটন্ত পানিতে সব কিছু আমি একে একে দিয়ে দিচ্ছি। আর এগুলো কিন্তু সেদ্ধ হতে বেশি সময় লাগবে না, 15 মিনিটের মতো লাগবে, এর বেশি লাগবে না সেদ্ধ হতে। ঢাকা দিয়ে অপেক্ষা করছি 6 থেকে 7 মিনিট। 6-7 মিনিট পর ফিরে এলাম আমি। এগুলো একটু উল্টিয়ে দিব। আর আপনারা দেখেই বুঝতে পারছেন অনেকখানি কিন্তু সেদ্ধ হয়ে গেছে। বেগুনগুলো আমি উল্টিয়ে দিলাম। আবারও ঢাকা দিয়ে আমি অপেক্ষা করব আরও 8 থেকে 9 মিনিটের মতো, মানে মোট আমি 15 মিনিটের মতো এগুলো সিদ্ধ করে নিয়েছি। তো দেখুন খুব ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি এগুলো উঠিয়ে নেব পানিটা ছড়িয়ে। আপনারা কিন্তু এ পর্যায়ে এগুলো ম্যাশ করে তারপরে বাগার দিয়েও এই ভর্তাটা তৈরি করতে পারেন, অথবা আমার মতো এরকম সরাসরি ভেজেও করতে পারেন। তো সরিষার তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তারপর আমি শুকনো মরিচ দিয়ে দিয়েছি 4টার মতো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, যে যেরকম খেতে পছন্দ করেন। অনেক সময় দেখা যায় ঘরে মাছ মাংস কিছুই থাকে না, তখন কিন্তু আপনারা বেগুন, আলু, টমেটো যদি থাকে ঘরে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। শুকনো মরিচটা আমি উঠিয়ে নিয়েছি। আর বেগুন, আলু, টমেটো, কাঁচামরিচ, রসুন সব কিছু আমি তেলে দিয়ে দিয়েছি। তেলে খুব সুন্দর করে ভেজে নিয়ে তারপর আমি ঠান্ডা করে হাত দিয়ে কচলিয়ে ভর্তাটা করব। আর আপনারা চাইলে কিন্তু এগুলো তেলে ভাজার আগেই ম্যাশ করে তারপরে পেঁয়াজ বেরেস্তা করে তেলে বাগার দিয়েও করতে পারেন। তবে আমার কাছে এইভাবেই ভর্তাটা বেশি ভালো লাগে খেতে। আমি দুভাবেই দেখেছি, কিন্তু আমার এভাবে বেশি ভালো লেগেছে খেতে, সেজন্য আমি এভাবে আপনাদের সাথে শেয়ার করছি রেসিপিটা। তো 5-6 মিনিট আমি খুব সুন্দর করে কিন্তু তেলে ভেজে নিয়েছি। অবশ্যই খুব ভালোভাবে সুন্দর করে একটু পোড়া পোড়া করে ভেজে নেবেন। ভেজে নেওয়ার পর আমি এগুলো ঠান্ডা হতে দিয়েছি।
আমি একটা বাটনাতে নিয়ে নিয়েছি, বাটনাতে আমি ভর্তাটা তৈরি করে নিব। আপনারা হাতেই কিন্তু এই ভর্তাটা বাটনাতে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। এগুলো কিছুটা ঠান্ডা হয়ে গেছে, এখন উপরের খোসাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নিয়ে রসুনের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর এই রসুনটা দেওয়াতে কিন্তু ভর্তাটা অনেক বেশি টেস্ট হয় আর একদম নরম তুলতুলে হয়ে গেছে কিন্তু রসুনটা। তো আমার রেসিপিটা ভালো লাগলে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, বেশি বেশি করে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন আর কমেন্টস করবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস আমার কাজের অনুপ্রেরণা যোগায়। তো এখন আমি খুব সুন্দর করে ম্যাশ করে নিচ্ছি, অবশ্যই কিন্তু খুব ভালোভাবে ম্যাশ করে নেবেন। তো সব কিছু একসাথে খুব ভালোভাবে দেখুন আমি ম্যাশ করে নিয়েছি, আমার ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এগুলো একটু সাইড করে নিচ্ছি। তো এখন পেঁয়াজ আর মরিচ দিয়ে ভর্তাটা তেল দিয়ে আমি করে নেব। তো আমি কাঁচা পেঁয়াজ দিয়ে করছি, আপনারা চাইলে বেরেস্তা পেঁয়াজটা বেরেস্তা করেও করতে পারেন। তবে এভাবে একবার কাঁচা পেঁয়াজ দিয়ে করবেন। কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তা করলে কিন্তু সেটা খেতে অনেক বেশি ভালো হয়। শুকনা মরিচগুলো মেখে তারপর পেঁয়াজ দিয়ে মেখে খুব ভালোভাবে এখন ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিব সরিষার তেল। সব কিছু দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে তারপর ভর্তাটা আমি হাতে মাখিয়ে নিব। তো খুব ভালোভাবে হাতে মাখিয়ে নিয়েছি আমি ভর্তাটা। আমার কিন্তু ভর্তাটা একদম খুব সুন্দর করে হাতে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। একটু লবণ কম ছিল, আবারও দিয়ে দিয়েছি। আমার কিন্তু ভর্তাটা খুব সুন্দর করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি পরিবেশন করে নিচ্ছি। আর এই ভর্তাটা গরম গরম ভাতের সাথে থাকলে কিন্তু আর কিছুই লাগে না। আপনারা চাইলে কিন্তু রুটির সাথেও ভর্তাটা খেতে পারবেন। তো আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। আর অলরেডি যারা এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।